আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ৪৭ নম্বর পেজের দলগত আলোচনা। এই যে একটা দলগত কাজ দেওয়া হয়েছে, এই দলগত কাজটা কিভাবে করতে হবে সেটা নিয়েই আলোচনা করব। ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। এই শিরোনামের আলোকে কি করতে হবে? শিক্ষকের নির্দেশনা মোতাবেক উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো। এই যে একটা কথা বলা হয়েছে, একটা শিরোনাম, যে ফসল, যে আমাদের যে মাঠে যে ফসল হয় ধান, গম, এইগুলো আর কি শস্য। তারপরে গবাদি পশু হয়, তাই না? আমাদের যে খামারে গবাদি পশু এবং যারা ব্যবসা করে ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করে দেন। যদি ফসল যা হয় তার যদি যাকাত ঠিকভাবে দেওয়া হয় তাহলে আল্লাহ তাআলা ফসল বৃদ্ধি করে দেবেন। গবাদি পশুর ক্ষেত্রে গবাদি পশু বৃদ্ধি করে দেবেন, ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে লাভ বেশি দিয়ে দেবেন আল্লাহ। ঠিক আছে, তো এর উপরে ভিত্তি করে আমাদের আলোচনা করতে হবে, আলোচনা করে ক্লাস উপস্থাপন করতে হবে। তো আমরা যেহেতু দলগত কাজ, দলগত কাজটা আমরা এভাবে লিখতে পারি: নমুনা সমাধান, নমুনা উত্তর। কাজের বিষয়বস্তু হচ্ছে নিয়ম মেনে ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত প্রদানের উপকারিতা। এখন আমরা দল গঠন করব। দল গঠন শিক্ষকের নির্দেশনা মোতাবেক দল গঠনের নিয়ম অনুসরণ করে আমরা ৫ জন সদস্য নিয়ে দল গঠন করলাম। দলের নাম, আমরা দলের নামকরণ করলাম পদ্ম দল। তোমরা চাইলে অন্যান্য দল দিতে পারো। দলের সদস্য, তোমাদের দলে যে সমস্ত সদস্য রয়েছে, যেমন আমি রেখে দিচ্ছি মঈন, লাম, তামিম, মোহাম্মদ লাবিব, ওরহান, এরকম তোমাদের দলে যারা যারা থাকবে তাদের নাম দেবা। তথ্যের উৎস হচ্ছে ইসলাম শিক্ষা বিষয়ক পাঠ্য বই, তারপরে সহপাঠী বন্ধু, এদের কাছ থেকে আমরা তথ্য নিয়েছি এবং শ্রেণী শিক্ষক প্রমুখ মানে শিক্ষকের কাছ থেকে নিয়েছি। পদ্মা দলের তথ্য উপস্থাপন, ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। এই মর্মে আলোচনার ভিত্তিতে পদ্ম দলের তথ্য নিচে উপস্থাপন করা হলো। এইভাবে আমরা উপস্থাপন করব, ঠিক এই যেরকম করে এখন যেরকম দেখতে পাচ্ছ এইভাবে। প্রথমে যে লেখাটা এতটুকু লিখবা, তারপরে একটা কাগজ, যদি তোমাদের স্যাররা বলে এটাকে পোস্টারের মাধ্যমে প্রেজেন্ট করতে, তাহলে তো এটা একটা ক্যালেন্ডার নিবা, ক্যালেন্ডারের যে পিছনের অংশ থাকে সাদা, তাই না? পুরাতন ক্যালেন্ডার হোক বা নতুন ক্যালেন্ডার হোক, পিছনে যে সাদা অংশটা থাকে ওখানে লিখবা এগুলো সুন্দর করে ডিজাইন করে। তারপরে এখানে একটা হেডলাইন দেবা, ফসল, গবাদি পশু, ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। এখানে বাহ্যিক দৃষ্টিতে যাকাত আদায়ের মাধ্যমে সম্পদ কমে যায় বলে মনে হয়, প্রকৃতপক্ষে তা কমে যায় না, বরং তা বৃদ্ধি পায়। আমাদের কাছে মনে হয় যে বাইরের দৃষ্টিতে আমরা যখন কেউ কাউকে টাকা দিয়ে দিই, জাকাত দিয়ে দিই, জাকাত দিলে আমাদের সম্পদ কমে যায় এটা মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা কমে না, বরং বৃদ্ধি পায়। ফসল, গবাদি পশু এবং ব্যবসায়িক সম্পদের জাকাত সঠিক নিয়মে প্রদান করলে মহান আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা এই মর্মে বলেন যে মানুষের সম্পদ বৃদ্ধি পাবে বলে তোমরা সুদে যা দিয়ে থাকো আল্লাহর দৃষ্টিতে তাহা ধন সম্পদ বৃদ্ধি করে না, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যে জাকাত তোমরা দিয়ে থাকো তা বৃদ্ধি পায়, তারাই সম্পদশালী হয়। এটা রয়েছে সূরা রুম এর আয়াত সংখ্যা হচ্ছে 39-এ। তাহলে দেখো আল্লাহ তাআলা নিজেই এখানে বলে দিয়েছেন যে আমরা যারা সুদে কারবারি করি, সুদে একজন একজনের টাকা লাগাই দিই অথবা ব্যাংকে রাখি, ব্যাংকেও তো সুদ হয়, তো এ ধরনের কাজ আমরা যারা করি, আমরা মনে করি যে অনেকে আমরা বীমা করি, এইগুলো কিন্তু সুদের ভিতরেই পড়ে। এখানে টাকা রেখে 10 বছর পরে আমাকে এত টাকা দেবে, ঠিক আছে, অনেক সময় তো টাকা মায়েরও যায়। তো এইগুলো হচ্ছে সুদে কারবার। আবার অনেকে আছে যে 1 লাখ টাকায় 10,000 টাকা দিতে হয় মাসে বা এরকম, তো এইগুলো হচ্ছে সুদে কারবার, ঠিক আছে। এইগুলো থেকে দূরে থাকতে হবে। আল্লাহ আমাদের এই সুদ থেকে দূরে রাখুক। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান সম্পদ কমায় না। দান যদি দান করা হয় কাউকে, যদি দান করা হয় তাহলে সম্পদ কমায় না বরং বাড়ে। ক্ষমা দ্বারা আল্লাহ তাআলা কোনো বান্দার সম্মান বৃদ্ধি ছাড়া হ্রাস করবেন না, এবং কেউ আল্লাহর জন্য বিনয় প্রকাশ করলে আল্লাহ তাকে উন্নত করেন। এটা হচ্ছে মুসলিম শরীফের 2588 নম্বর হাদিসে। জাকাত কোনো করুণার বিষয় নয়। আচ্ছা, জাকাত কোনো কিন্তু করুণার বিষয় না। আমরা মনে করি যে আমরা এই যে আমাদের সম্পদ, আমরা যারা ধনীরা রয়েছে তারা মনে করতে পারে যে এই গরিবদেরকে তারা এটা দান করতেছে, করুণা দেখাচ্ছে। বিষয়টা কিন্তু এরকম না, করুণা প্রদান করতেছে না, হ্যাঁ করুণা নয়। জাকাত কিন্তু প্রদান করার বিষয়টি কারোর খেয়াল খুশির উপর নির্ভর করে না। জাকাত যাদের উপর ফরজ তাদের জাকাত দিতে হবেই হবে। সঠিকভাবে জাকাত আদায় না করলে কঠিন শাস্তি ভোগ করতে হবে, আল্লাহর তরফ থেকে কঠিন শাস্তি ভোগ করতেই হবে। কোরআনে বর্ণিত রয়েছে যেসব মুশরিকদের জন্য, সেসব মুশরিকদের জন্য ধ্বংস অনিবার্য যারা জাকাত দেয় না। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন এবং জাকাত আদায় করার তৌফিক দান করুন। আমরা যাতে প্রত্যেকেই জাকাত দিতে পারি, জাকাত নিব না, জাকাত আমরা দিতে পারবো। আল্লাহর কাছে সেই রকম সামর্থ্য যেন আমাদের হয়, সেই রকম সম্পদ যেন আল্লাহ আমাদের দান করে, যে সম্পদ দান করলে আমাদেরকে হলে আমরা জাকাত আদায় করতে পারি এবং আমরা সঠিক নিয়মে ইনশাআল্লাহ জাকাত আদায় করব। সূরা হামিম মানে সাজদাহ এর আয়াত সংখ্যা 78 এটা রয়েছে, ঠিক আছে।
তো এখানে আমাদের মনে রাখতে হবে এটা যে যেসব মুশরিকদের জন্য ধ্বংস অনিবার্য, যারা যাকাত দেয় না তাদের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে যাকাত না আদায় করলে তাদের ক্ষেত্রে কিন্তু ধ্বংস অনিবার্য, এটা কিন্তু আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তার সম্পদের উপর যাকাত দিল সে যেন তার সকল পাপ ধুয়ে ফেলল। সুতরাং যাকাত আদায়ের বিষয়ে সকলকে উদ্বুদ্ধ করতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা ছিলেন, তখন কিন্তু তিনি বলেছিলেন যারা যাকাত দিবে না তাদের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করলেন। আল্লাহ তাআলা আমাদের সঠিক নিয়মে যথাযথভাবে যাকাত প্রদান করার তৌফিক দান করুন, আমিন। এই যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেমন যুদ্ধ ঘোষণা করেছেন, এরকম যদি আমাদের বাংলাদেশ সরকারও যারা যাকাত দেয় না তাদের কাছ থেকে জোর করে যাকাত আদায় করে গরিবদেরকে দান করে, যারা যাকাত নেওয়ার মতো তাদেরকে দান করে দেয়, তাহলে কিন্তু মাত্র কয়েক বছরের মধ্যেই আমাদের বাংলাদেশ আরো বেশি উন্নত হয়ে যাবে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যায় লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করার জন্য এই যে আমাদের page YouTube channel physics for soul, এখানে আসতে হবে। এই যে প্রথমে যেটা রয়েছে এর ভিতর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে লাইভ ক্লাসগুলো যদি অ্যাটেন্ড করতে চাও তাহলে এই যে লাইভ একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। ক্লিক করে এখানে প্রথমে এই যে এখানে একটা আসবে যে ভিডিওটা, ওটাই হচ্ছে লাইভ হবে। প্রতিদিন সন্ধ্যা 7টায় লাইভ ক্লাস হয়। লাইভ ক্লাসগুলোতে ম্যাথ, বিজ্ঞান সহ অন্যান্য সাবজেক্টগুলো ক্লাস নেওয়া হয়। আর যদি রেকর্ডেড ক্লাসগুলো পেতে চাও, রেকর্ডেড মানে বাংলা, ইংরেজি সহ সমস্ত বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক আলোচনা করা রয়েছে এখানে। এই যে প্লে লিস্টে যেতে হবে, এই যে আবার দেখা, এই প্লে লিস্টে যেতে হবে। প্লে লিস্টে গেলে এখানে সব সাবজেক্টের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? এবং এখানে অষ্টম শ্রেণীরও আছে, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী রয়েছে। তা যদি ছোট কোনো ভাই ব্রাদার থাকে তোমাদের ভাই বোন, তাদেরকেও এই ক্লাসগুলো করার কথা বলতে পারো। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়সমূহ। আশা করি ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। আর ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, এবং যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবো। আজকের ক্লাসটি পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।